রীতা মামনি, তুমি কোথায় গিয়েছিলে?
মোড়ল চাচা, আমি গঞ্জে গিয়েছিলাম মাংস কিনতে।
তোমার মাংস থেকে কেমন গন্ধ আসছে কেন? দেখি তো কেমন মাংস। মাংস তো পচা, তুমি কার কাছ থেকে মাংস কিনেছো?
আমি তো রতন চাচার কাছ থেকে মাংস কিনেছি।
তুমি আমার সাথে চলো। রতনের এত বড় স্পর্ধা, ও দোকানে পচা মাংস বিক্রি করে। রতন, তুমি এ কি মাংস দিয়েছো?
কেন মোড়ল মশাই, আমার দোকানের মাংস তো এই গঞ্জের নাম করা মাংস। আমার দোকানের মাংসের আবার কি হলো?
কি হলো বুঝো না তুমি? তুমি রীতাকে অবুঝ মেয়ে পেয়ে পচা মাংস দিয়েছো, এই কারণে তোমাকে শাস্তি পেতেই হবে। তোমাকে শাস্তি স্বরূপ আমার ছেলের বিয়েতে 300 কিলো মাংস দিতে হবে। এর এক টাকাও তুমি পাবে না। ওই সব টাকা আমি আমাদের এই এলাকার গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিব। এখন তুমি রীতাকে 2 কিলো মাংস ফিরে দিবে, আর রীতার কাছ থেকে যে টাকা নিয়েছো সব ফেরত দিবে।
মোড়ল মশাই, এবারের মতো আমাকে ক্ষমা করে দেন। আমি কথা দিচ্ছি, এমনটা আমি আর কোনোদিনও করবো না। এবারের মতো ক্ষমা করে দেন।
খামোশ রতন, আমার এলাকায় কোনো অন্যায়কারীর কোনো ক্ষমা নেই। অন্যায় করলে তাকে অবশ্যই শাস্তি পেতেই হবে। আমার এলাকায় দুর্নীতি করে কোনো লোকই ছাড় পাবে না। 18+ বন্ধুরা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখলে তাদের উদ্দেশ্যে বলছি, আমি যেভাবে আমার এলাকা শাসন করি, যদি বাংলার সকল মোড়ল আমার মতো করে শাসন করত, তাহলে আজ বাংলার জমিন নামে নয়, কামেই সোনার বাংলায় রূপান্তরিত হতো। বন্ধুরা, এই কার্টুন গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।